মা একটি ছেলে মাদের সাথে দিও মা একটি ছেলে মদে সাথে দিও এই পৃথিবীর বুকে মা গো কিনে নিও এই বুকে মা গো কিনে নিও মাগত মারে পিতলে মাদা সাথে দিও মাগত মার পিচলে মাদা সাথে দিও এই পিটি বিভুকে মাগ কিনে নিও এই পিটি বিভুকে মাগ কিনে নিও একটি হরপোর্মা গো দশ দিন কী হিতামা তারা মৌল না দেখ একটি হরপুরে মা গো দশটি দিন হয় হিতামা তারা মৌলাম মায়ার দেখ মার এ এমন সুযোগ নেই কোনো আর এমন সুযোগ নেই কোনো আর খুঁজে তুমি নিও এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাগো তোমার একটি ছেলে মায়ের সাথে দিও এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও রোজ দু দুহাত তুলে চোখের পানি Тере রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে রোজ দু দুহাত তুলে চোখের পানি পেলে রবিহ হুমা বলে কাজবে তোমার ছেলে সেই দোয়াটাই প্রভুর কাছে সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই বুকে মাগো জান্নাত কিনে নিও মা গত মার একটি ছেলে মাদেরা সাথে দিও মা গত মার একটি ছেলে মাদেরা সাথে দিও এই পৃথিবীর বুকে মা গো কিনে নিও এই পৃথিবীর বুকে মা গো কিনে নিও রোজ নামাজে দু হাত তুলে চোখের পানি তেরে রব্বির হামহুমা বলে কাঁদিবে তোমার ছেলে রোজ না মাঝে দু হাত তুলে চোখের পানি ছেড়ে রব্বির হামহুমা বলে কাদিবে তোমার ছেলে সেই দোয়াটাই প্রভুর কাছে সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই কিনে পিবুকে মাগ মাগো এইভুকে কিনে নিও তোমার জানা যাতে ইমাম তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে মনে নেই কোনো আর মনে সুযোগ নেই কোনো আর খুঁজে তুমি নিও এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও